কিছু কিছু মানুষ আছে কথা দিয়ে কথা রাখে না, তাকে আমরা বলি বিশ্বাসঘাতক। এই বিশ্বাসঘাতককে কেউ বিশ্বাস করে না, ভালোবাসে না, ভগবানও তাকে ভালোবাসে না। তাই একটি কবিতা লিখেছি, এমন তো কথা ছিল না। যে মুখমণ্ডলে ছিল মুক্ত চাঁদের হাসি, ছিল পূর্ণিমা, জমাট বাঁধিল সে মুখমণ্ডলে কালো মেঘরাশি, মলিন ঘন কালো, মুছিয়া গিয়াছে যতটুকু ছিল আলো। আমি চমকে উঠে বললাম, চাই না, চাই না আমি এমন বিষণ্ণ বদন হেরিতে আমি চাই না। ওখানে দৃষ্টিহীন আধারে ঘেরা, তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে, মুক্ত চাঁদের আলোর জোছনায় মিলিব দুজনায়। চাহিয়া চাহিয়া দোহে গগন নেহারিব, দুলিব একই দোলনায়। কে করিল এমন বন্ধন, দোহার মাঝে হেরি তার কাটার বেড়া, ভাঙিয়া ফেলিব পদাঘাত করি সে বেড়া। কে সে জন ওরি, সাধ্য কি তার মুছিয়া ফেলিতে চায় চাঁদের আলো? এক ফসলা বৃষ্টি হতেই আবার ফুটিবে চাঁদের আলো। আবার হেরিব দোহে হাতে হাত ধরি, আবার হেরিব গগনের চাঁদ হাতে হাত ধরি। হয়তো তুমি জিতবে, আমি যাব হারি। এমন তো কথা ছিল না। আঁকা বাঁকা পথ ধরে তুমি হাঁটবে ওদিকে আর আমি হাঁটব এদিকে, এমন তো কথা ছিল না। আঁকা বাঁকা পথ ধরে তুমি হাঁটবে ওদিকে আর আমি হাঁটব এদিকে, একই কথা বলবো, একই পথে চলবো, মুখ খুলে বলো তো কিছু, নাকি আমি কিছু বলবো? এই বেঁকে যাওয়া পথ মাঝে তুমি ওদিকে আর আমি এদিকে, এই বেঁকে যাওয়া পথ মাঝে তুমি ওদিকে আর আমি এদিকে। এমন তো কথা ছিল না, এমন তো কথা ছিল না, এমন তো কথা ছিল না।